এইভাবে soyabean বানিয়ে দেখো বন্ধুরা, এটা চিকেন মাটন কেউ হার মানাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। soyabean আলুর সবজি বানানোর জন্য প্রথমে আগে আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা ভালো করে গরম হবে, তারপরে আমি দেব সরষের তেল।
ফিনিশ হয়ে গেল।
এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নেব। চলো বন্ধুরা, আগে আলুটাকে ভেজে নেব আমরা। তো আলু দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে, সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়েছিলাম কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আগে আলুটা বেশ লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু বানিয়ে দেখতেই পারো তোমরা, যা চিকেন মাটন ছাড়া যারা ভাত খেতে পারো না তারা কিন্তু চিকেন মাটন ভুলে যাবে। এইভাবে খুবই সুন্দর লাগে খেতে, চিকেনকেও হার মানিয়ে দেবে। আমি বলছি বন্ধুরা, একবার বানিয়ে দেখো। তো আলুটা খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। তো আলুটা তুলে নিয়েছি। আর এদিকে soyabean ভিজিয়ে রেখেছিলাম জলে। আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে কিন্তু গরম জলেও ভিজিয়ে রাখতে পারো। সয়াবিনটা ভালো করে চিপে নিয়েছি জল থেকে, একটা ঝুড়ির মধ্যে তুলে রেখেছিলাম। এবার সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটাও কিন্তু লবণ হলুদ দিয়েই ভেজে নিচ্ছি। সয়াবিনটাও বেশ ভালো করেই ভেজে নিচ্ছি আমি। তো দেখো প্রায় ভাজা হয়ে এসেছে, এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই আলু রেখেছি ওই বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার চলো মশলা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা নিজেরাই বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দিয়ে দিয়েছি গোটা জিরে, সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। শুকনো লঙ্কাও দিতে পারো, মানে যে যেরকম ঝাল খাও সেই সেরকমই ঝাল দেবে। আমি ঝাল সেরকম খাই না, সেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি এখানটায়। ভালো করে তারপর কিন্তু পেস্ট করে নিয়েছি। আবারও সরষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি দুরকমভাবে পেঁয়াজটা দিচ্ছি, কিছুটা পিষিয়ে দিয়েছি আর কিছুটা ভেজে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি এবার পেঁয়াজের সাথে। পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো করে ভেজে তার মধ্যে মশলা দেবো। দেখো একটা বাটিতে মশলাটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু মশলাটা বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। আমি মিট মশলা দিয়েছি এখানটায়, লবণও দিয়ে দিয়েছিলাম। ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি মশলাটা।
এইভাবে মশলাটা বানিয়ে রাখলে বন্ধুরা কিন্তু একটা আলাদাই স্বাদ লাগে আমার কাছে, তাই মনে হয়। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে, একটা সুন্দর গন্ধ আসে ততক্ষণ কষিয়ে নেব। দেখো মশলা ধোয়া জলটা দিয়ে আবারও কিন্তু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে কিন্তু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই রাখবো না, গ্যাসের ফ্লেম লো রেখেই কষিয়ে নিতে হবে মশলাটা খুব সুন্দরভাবে। মশলাটা যত ভালো কষাবে বন্ধুরা তোমরা ততটাই সুন্দর হবে খেতে। তো তেল ছেড়ে আসা পর্যন্ত কিন্তু মশলাটা কষিয়ে নেব। আর প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন আর আলুটা। এবার সয়াবিন আলুর সাথেও মশলাটা কষিয়ে নেব। এইভাবে কষালে কিন্তু বেশ মশলাটা ভালোই সয়াবিনের মধ্যে ঢোকে, সয়াবিন আলুর মধ্যে। তো একটু টাইম নিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। তো ভালো করে কষানো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ বেশ একটু শুকনো ভাবটা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো আমি। গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়েছি, জলটা ফুটে উঠলে কিন্তু লো করে দিয়েছিলাম আমি। কিছুক্ষণ ঢাকা দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। তো পাঁচ থেকে ছ মিনিট পর কিন্তু খুলে নিয়েছি, কারণ আলুটা ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, সেই জন্য আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখিনি। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপর এখানটা কিন্তু আরেকটা জিনিস অ্যাড করতে হবে, গরম মশলা। গরম মশলা কিন্তু আমি নিজেই ঘরে বানিয়ে থাকি। তো গরম মশলা দিয়ে দিলেই কিন্তু রান্না একদম কমপ্লিট। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। বেশিক্ষণ আর নাড়াচাড়া করবো না বন্ধুরা, গরম মশলা দিয়ে আমি বেশিক্ষণ আর রান্না করি না। একটুখানি নাড়াচাড়া করার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ব্যাস, এখানে কিন্তু আমার রান্না কমপ্লিট। আর বেশি ঝামেলা নিয়ে তোমাদেরকে বললামই, এইভাবে বানিয়ে দেখো কিন্তু মাংসকেও হার মানিয়ে দেবে। মাছ মাংস ডিম যাই বলো না কেন সব কিছুকে হার মানাবে এই soyabean. খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিন্তু আমি নামিয়ে নেব। তো নামানোটা তোমাদেরকে আর দেখাতে পারিনি বন্ধুরা কোনো কারণে, ওটা স্কিপ হয়ে গেছিলো, আমার ভিডিওটা করতে পারিনি আমি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর ভালোবেসে আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাইকে বলছি প্লিজ একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। Okay bye, tata.